চলে আসলাম ভাই বোনেরা রান্নার কাজে। আজকে রান্না হবে শুটকি মাছ 3-4 রকমের তরকারি দিয়ে। সে তরকারিগুলোর নামও কি শুনবে ভাইরা? ওটা হলো ওলকচুর পাতা। ওলকচুর ডাঁড়া খাই, ওলকচু খাই, পাতা খাওয়া যাবে না, পাতা ভর্তা করব, সেটা আজকে রান্না করব ঠিকই, ওই ভিডিওটা দেবো না নে। মানে হয়তো বলবে যে শাক দেখলাম, শাকের রান্না করি, মানে বেশি লং হয়ে যাবে, যার কারণে অত লং ভিডিও তোমরা দেখবে না। শুটকি তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিলাম, একটু হালকা লাল করবে, করে ময় মশলা দিয়ে এই তরকারিগুলো দিয়ে দেবো। কালকে কিন্তু আমি যাচ্ছি বগুড়াতে বিয়ের অনুষ্ঠানে। হয়তো ঘরে যে তরকারি ছিল সেগুলো 3-4 রকমের তরকারি একসাথে এটি শুটকিতে রান্না করতেছি। হয়তো দুপুরে, রাত্রে, সকাল পর্যন্ত চলবে। হয়তো আমার গরিবানা রেসিপি ভাই, হয়তো অনেকে খান অনেকে খান না। আমি যা খাই, আমি এখন ফেসবুক পরিবার, আপনাদের সাথে তো সবই শেয়ার করি। তাই যে এখন সব কিছু দিয়ে দিলাম মশলা কষাইয়ে। আর ভাই বোনেরা কিছু কথা বলি, আমার কথাগুলো শোনো, রান্নাটা দেখো আর কথাগুলো শোনো। নতুন ভাই বোন যারা বিয়ে করছো, 2 মাস 3 মাস 6 মাস কেউ বিয়ে করতে চাইতেছো, তাদের একটা কথা বলি ভাই, বিয়ের পরে কিন্তু ছেলের বাড়ির পরিবারের রূপ পাল্টে যায়। বউকেও ব্যবহার করতে চায়, ছেলেকেও ব্যবহার করতে চায়। তাই এই কথাগুলো বলতেছি, মানে আমি ভুক্তভোগী, যার কারণেই বলতেছি। ছেলে ভাইরে যে হয়ে গেল আমার রান্না, যে পরিবারের রূপ পাল্টে গেলে একটু বউয়ের দিকে নজর দিও, যাতে দুইজনই ব্যবহারে না হও। পরিবারেরও ভালো দেখো, বউ তোমার নিজের ভবিষ্যৎ সব কিছু মিলে বুদ্ধি করে চলো। বেশি সবাই ভক্ত হয়ে এবার যাইয়া দেখো যে আমার হাজব্যান্ড মারা গেছে, আমি কিন্তু সেই ভুক্তভোগীতে আছি। ওই পরিবার গন্ডগোল করে আমাকে যে ফেরে ফালা থুয়ে গেছে, সবাই দোয়া করেন আমি জানি ফেরগুনা কাটায়া মারা যেতে পারি। আর সবার কাছে দোয়া চাই, আমি ফেরগুনা ঝামেলা মিটলেই আমি হজ করতে যাওয়ার ইচ্ছে আছে আমার। সবাই দোয়া করবেন, আমি জানি সেখানে এই ইচ্ছাটা জানি আমার পূরণ হয়, সবাই একটু দোয়া করবেন। তাই কথাগুলো বললাম, আমার নতুন ভাই বোনেরা যারা নতুন দাম্পত্য, মন খারাপ করো না, এটা বাস্তবতা, সবার পরিবারেরই রূপ পাল্টে যায়। এখন চালতে কাটা শুরু করলাম। চালতে কিন্তু আমি ধুয়ে ধুয়ে কাটতেছি, কাটার পরে ধুলে ভিটামিনগুলো চলে যাবে। এর কিন্তু হালকা একটা বেগুনি কালার, লাল লাল কষ পানি বেড়ায়, এটা কিন্তু ভিটামিন। এই চালতাত কিন্তু প্রচুর ভিটামিন। এটা কিন্তু কাঁচাও লবণ দিয়ে চিনি দিয়ে মেখে খাইতে পারো, আরও শরীরে উপকার পাবে। এই যে লম্বা লম্বা করে কাটলাম, ধুয়ে কাটলাম।
আর হলো কাটার পরে ধুলে ওই জিনিস আর ভিতরে বেজল বেজল ওখানে ফালা দিই। গ্রামের মানুষ কিন্তু অনেকেই জানে না চালতে বাজারে যেরকম বেচে কীভাবে কাটে। তা আমি সব রকমই পারি ইনশাল্লাহ দেখালাম। এখন এটা সিদ্ধ করব। সিদ্ধ করতে কিন্তু বেশি পানি দিতে হয় না, অল্প পানি দিয়ে সিদ্ধ করা লাগে। আর সিদ্ধ করে আমি এটা ফ্রিজে রেখে দেবো, পরে বানাবো। আমি পুরো রেসিপিটা কিন্তু দেখাতে পারবো না আজকে। এখন এই যে অল্প একটু পানিতে সিদ্ধ করতেছি, ফ্রিজে রেখে দেবো, পরে আপনাদের রেসিপি দেখাবো। কেমন হলো আমার ভিডিওটা সবাই একটু।